চায়ের চুমুকে।
সুপ্রিয় দর্শক, আজ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রিন্সিপাল of Shamsul Haque Khan school and college এবং প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ডক্টর মাহবুবুর রহমান মোল্লার কলেজ, ডক্টর মাহবুবুর রহমান মোল্লা। শুভ সকাল স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি বেশ ভালো আছি স্যার, আপনাকে ধন্যবাদ। আপনি দুটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন। ৫ আগস্টের পরবর্তী সময়ে কিন্তু খুব খারাপ একটা অবস্থা ছিল এবং খুবই খারাপ অবস্থা। সেখান থেকে যে আমরা জানি যে ভাঙচুর হয়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সেখান থেকে আপনারা ঘুরে দাঁড়িয়েছেন। সেই ঘুরে দাঁড়ানোর যে গল্পটা, সেটা একটু আপনার কাছে জানতে চাই।
৫ই আগস্টের পরে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্নভাবে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের যে হ্যারাসমেন্ট করা হয়েছে, এটা আমরা সকলেই অবগত। বিশেষ করে একটা নিছক ঘটনাকে কেন্দ্র করে আমাদের এই ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, যেটা সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের ছেলেমেয়েরা এসে ভাঙচুর করলো, যে ভাঙচুর একটা মধ্যযুগীয় বর্বরতার কেউ হার মানিয়েছে। তারা বাথরুমের কমোড পর্যন্ত খুলে নিয়ে গেছে, fan, light, sofa, chair, table, computer, হেন কোনো কিছু নাই তারা নিয়ে যায় নাই, এবং সব কিছু ভাঙচুর করে রেখে গেছে। আমি এতটাই কষ্ট পেয়েছি যা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি এই প্রতিষ্ঠানের স্বপ্ন দেখেছি একজন শিক্ষক হিসেবে। আমি একজন শিক্ষক, তারপরেও আমি এই প্রতিষ্ঠান করেছি। এক রাজনীতিবিদেরা সবসময় প্রতিষ্ঠান করে শিল্প নিয়ে থাকে, আমরা শুধু অমুক ভাই তমুক ভাই জিন্দাবাদ জিন্দাবাদ করি। কিন্তু আমি শিক্ষক হিসেবে সকলের সহযোগিতা নিয়ে আমি একটা প্রতিষ্ঠান করার স্বপ্ন দেখি। আমার সন্তানের মতো করে মনে করে আমি এই প্রতিষ্ঠানকে লালন পালন করেছি। ভাড়া বাড়িতে প্রথম, তারপরে আমরা জায়গা কিনে সেখানে একটা ভালো বিল্ডিং করে সেখানে গিয়েছি এবং সেইটার নাম দিয়েছি ফিরে চলো আপন ঠিকানায়। সেই আপন ঠিকানাকে যখন ৫ই আগস্টের পরে ২৪শে নভেম্বর আমাদের ভেঙে চুটচাকনা করে দিল, তখন আমার মনে হয়েছে যে আমি আর পৃথিবীতে নাই। এই একটা জিনিস থেকে আমি পরে হতভম্ব হয়ে গেছি, আমার বাক রুদ্ধ হয়ে গিয়েছে। আমার মনে হয়েছিল আমি আর এই প্রতিষ্ঠান চালু করতে পারবো না, কিন্তু আমি ধন্যবাদ জানাই আমার এলাকাবাসীকে, ধন্যবাদ জানাই আমার কলেজের শিক্ষক কর্মচারীকে, আমি ধন্যবাদ জানাই আমাদের স্কুলে রাইড রয়েছে কলেজে, সেই রাইডের বাসের হেল্পার ড্রাইভারদেরকে, যারা আমাকে শক্তি জুগিয়েছে যে স্যার আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সর্বশক্তি নিয়োগ করব, আমরা এই প্রতিষ্ঠানকে আবার ঘুরে দাঁড়াবো। তখন আমি তাদের শক্তিতে বলিয়ান হয়ে, শক্তিমান হয়ে আমি আবার কাজ শুরু করলাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সকলের সহযোগিতায় আমরা আবার সেটা ঘুরে দাঁড়াতে সক্ষম হতে চলেছি। এখনও পুরোপুরি পারি নাই, কিন্তু আমরা সর্বোচ্চটা করার চেষ্টা করেছি।
এক সময়ের অজপাড়াগার যে কিন্ডারগার্টেন স্কুল ছিল, সেখান থেকে আজকে সেরা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কিন্তু আখ্যায়িত হচ্ছেন সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ। এই যে এই সাফল্যের পেছনের যে গল্পটা, সেটা সম্পর্কে একটু জানতে চাই।
আসলে 1989 সালে সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ 125 জন ছাত্র নিয়ে যাত্রা শুরু করে। আমি যখন যাই 1992 সাল, তখন এইটা ধান ক্ষেত, একেবারে কাঁটাতারের বেড়া, চতুর্দিকে বদলারা কাজ করে, একটা মাত্র টিন শেড ঘর, সেখানে আবার বেড়া ছিল না, একটা গেট ছিল, কিন্তু মানুষ যাওয়ার জন্য ওই ঘরই যথেষ্ট ছিল, কারণ এটার মধ্যে বেড়া নাই, গরু বাছুর বেড়া বকরি সব এটা দিয়ে যাইতো।
হুম
এইরকম একটা জায়গা থেকে আমি এটার হাল ধরি এবং 1993 সালে এটাকে জুনিয়র হাই স্কুল হিসেবে স্বীকৃতি নেই। 1994 সালে নবম, 95 সালে দশম এবং এসএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ অর্জন করি। প্রথম থেকেই আমরা একটা টিম ওয়ার্ক কাজ করি যে এলাকাবাসীকে নিয়ে, যে আমাদের এই প্রতিষ্ঠানকে এই এলাকায় ভালো করতে হবে। তখন আমার এলাকাবাসী, বিশেষ করে তারা বাংলাদেশের বিভিন্ন কর্নারের মানুষ, বিভিন্ন অফিসে তারা চাকরি করেন, ভালো পর্যায়ে চাকরি করেন না, পিয়ন কেরানি এই পর্যায়ে চাকরি করেন, কিন্তু তাদের মনোভাব ছিল যে আমার সন্তানটাকে আমি অনেক বড় করব, আমার স্যারের মতো করব। এই জন্য তারাও আমাকে সহযোগিতা করেছেন, আমার শিক্ষক মণ্ডলী আমাকে সহযোগিতা করেছেন, যার কারণে আমরা সকলে মিলে এক ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানকে আমরা দেশ সেরা প্রতিষ্ঠান হিসেবে ইতিমধ্যেই স্বীকৃত করতে সক্ষম হয়েছি। যার কারণ হলো আমাদের এলাকার যত স্কলারশিপ, প্রাইমারি, জুনিয়র সব সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের দখলে, এবং এসএসসি পরীক্ষায়ও শতভাগ পাশসহ বেশ সন্তোষজনক এবং সর্বোচ্চ জিপিএ পায় 2012 সালে এই প্রতিষ্ঠান ঢাকা বোর্ড তথা সারা বাংলাদেশ এসএসসি পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করে এবং 2015 সালে এই প্রতিষ্ঠান এসএসসি পরীক্ষায় প্রথম স্থান অধিকারের গৌরব অর্জন করে।
হুম হুম হুম
এটার মূলে হলো আমাদের শিক্ষকদের ঐক্যবদ্ধ পরিশ্রম, আমাদের অভিভাবকদের আন্তরিক সহযোগিতা, আমাদের প্রিয় ছাত্রছাত্রীদের কঠোর অধ্যবসায়, এই সকলে মিলে আমরা এই কাজ করেছি। আমাদের সাপ্তাহিক কুইজ পরীক্ষা, আমাদের মডেল টেস্ট, আমাদের যেই সাময়িক পরীক্ষা, সব কিছু মিলিয়ে আমাদের শিক্ষকরা আলহামদুলিল্লাহ কাজ করে আন্তরিকভাবে, পাশাপাশি আমার ছাত্ররা অত্যন্ত আন্তরিকভাবে স্যারদের কথা শুনে বিদায় আমরা মনে করি আমি যে এই সাকসেস আমাদের হয়েছে। কারণ অজপাড়াগাঁয়ের একটি প্রতিষ্ঠান যেখানে শিল্পাঞ্চল বলে খ্যাত ডেমরা, সেই রকম একটি জায়গার প্রতিষ্ঠান, আপনি অবাক হবেন, দেশবাসী অবাক হয়েছে যে অবাক করেছে শেষে আমরা সেরা দেশে।
হুম হুম
এই সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ এমনিভাবেই ধাপে ধাপে আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আসছে, যেটা এখন দেশ সেরা প্রতিষ্ঠান হিসেবে সকলেই মনে করেন।
এবং সেই সাথে বিতর্ক প্রতিযোগিতা যেগুলো হয়, প্লাস হচ্ছে স্কাউটিং, এই সব সাংস্কৃতিক ডিপার্টমেন্টেও কিন্তু খুব ব্যাপকভাবে তারা সাড়া ফেলেছে। এর পেছনের কারণটা আসলে কি?
আসলে আমাদের প্রতিষ্ঠানে 13টা ক্লাব রয়েছে, প্রত্যেকটা ক্লাব অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। Such science club, debate club, art and cultural club, nutrition club, Islamic cultural club, তারপর আমাদের কম্পিউটার ক্লাব, এরকম 13টা ক্লাব রয়েছে স্কাউটিং সহ।
হুম হুম
স্কাউটিংয়ে 2017 সাল থেকে 2022 সাল পর্যন্ত টানা 5বার সারা বাংলাদেশে শিক্ষা সপ্তাহে প্রথম হয়েছে, শ্রেষ্ঠ হয়েছে এই প্রতিষ্ঠান।
হুম হুম
এবং ক্রীড়া অঙ্গনে এবং Islamic culture club, computer club, science club, প্রত্যেকটি সেগমেন্টে নটরডেম কলেজ, বিভিন্ন জায়গায় আমাদের প্রথম আলো পুষ্টি প্রতিযোগিতা, সব জায়গায় এই বিতর্ক ক্লাব এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, প্রত্যেকটা ক্লাব ভালো করেছে। আপনি জেনে আনন্দিত হবেন, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমাদের যে ইসলামিক ফাউন্ডেশনের প্রোগ্রাম হয়ে গেল, সেখানে হামদ প্রতিযোগিতা আমাদের সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের ইংলিশ ভার্সনের ক্লাস 4-এর ছাত্র সারা দেশে ফার্স্ট হয়েছে এবং 5টি সেগমেন্টে আমাদের শামসুল হকের ছাত্র ফার্স্ট হয়েছে।
হুম
তা আমি মনে করি এটা শিক্ষকদের অক্লান্ত প্রচেষ্টা, আমাদের ছাত্রছাত্রীদের প্রচেষ্টা এবং আমাদের অভিভাবকদের সহযোগিতায় আমরা এটা করতে সক্ষম হয়েছি এবং আমরা আশা করি এই ধারাবাহিকতা অব্যাহত রেখে সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা স্যার, এবার আরেকটা প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে যে আমরা দেখি যে বড় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে ভর্তির একটা ব্যবসা হয়ে থাকে ভর্তি পরীক্ষার। সেই জায়গা থেকে কি মনে হয় আপনার প্রতিষ্ঠানে একদম ন্যায্যভাবে যোগ্যতার ভিত্তিতে আসলে নির্বাচন করা হচ্ছে কিনা?
আসলে এটা একেবারেই সত্য কথা, ভর্তি বাণিজ্য বা ভর্তি ব্যবসা, ভর্তির নামে টাকা নেওয়া, এইটা কম বেশি রাজনৈতিক আমলে সবচেয়ে বেশি থাকে।
হুম
তো সেই রাজনৈতিক আমলে আমার প্রতিষ্ঠানের বাইরে নয়। যখন এটার প্রেশার আসে তখন আমরা হয়তো এই টাকা দেখি না, রাজনৈতিক যারা নেতা, আমি ছাত্র অমুকের অমুকের এই বিভিন্ন এমপি সাহেবদের যেই একটা বেড়াজাল, সেই জায়গায় আমি বলবো না যে আমি তুলসী পাতার দোয়া অথবা আমাদের প্রতিষ্ঠান এর বাইরে, অবশ্যই ছিল, তবে আমি যতটুকুন পেরেছি এটা ধরে রাখার চেষ্টা করেছি।
হুম
নাওয়াডেজ যখন 5ই অক্টোবরে নতুন বাংলাদেশ আসলো গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এখন কিন্তু আমাদের অনলাইনে আমাদের ইয়ে হয়, কোনো পরীক্ষার মাধ্যমে হয় না, সো that মন্ত্রণালয় থেকে যেই তালিকা দেয় এর বাইরে ভর্তি হয় না এবং এই বৎসর একটা ভর্তিও আমরা নিয়মের বাইরে হয়নি, এটা আমি হলফ করে বলতে পারি।
বাহ!
তবে বিগত দিনে যখন রাজনৈতিক প্রত্যেক আমলেই এটার কম বেশি অবস্থান ছিল।
হুম। আচ্ছা, এবং এক্ষেত্রে তো টিচারদের অনেক বড় ভূমিকা রয়েছে। সো টিচার নিয়োগের ক্ষেত্রে আসলে আপনারা কি কি দিক বেশি ফোকাস করেন?
সত্যিকার অর্থে একটা কথা আমি বলতে চাই, আমি হলফ করে বলতে পারি আলহামদুলিল্লাহ, সামসুল হক খান স্কুল এন্ড কলেজ শূন্য মাঠে ধান ক্ষেত থেকে আজকে দেশ সেরা প্রতিষ্ঠান হওয়ার মূলে যেই কাজটি, সেটা হলো শিক্ষক নিয়োগ। এখানে কোনো ধরনের আনফেয়ারনেস নাই, এখানে 100% সততা, নিষ্ঠা, আন্তরিকতা এবং ফেয়ারনেসের মাধ্যমে শিক্ষক নিয়োগ হয়। এক কাপ চাও কাউকে খাওয়াইতে হয় না, সম্পূর্ণ তার যোগ্যতার মধ্য দিয়ে তিনি এখানে চাকরি পান। এটা একেবারেই চরম সত্য, যার কারণে আজকে অজপাড়া গায়ের ধান ক্ষেতের এই প্রতিষ্ঠান আজকে এই অবস্থানে এসে পৌঁছেছে। এর অন্যতম কারণ আমাদের এই শিক্ষক নিয়োগ, আর এরপরে হলো আমাদের অভিভাবকদের সহযোগিতা। আমি মনে করি এই শিক্ষক নিয়োগ একটা চমৎকার প্রক্রিয়া আমাদের প্রতিষ্ঠানে নিয়োগ হয়। প্রথমত হয় রিটেন পরীক্ষা, তারপরে হয় আপনার ডেমনস্ট্রেশন, অর্থাৎ ক্লাসে, এবং আমি নিজে থাকি, আমার গভর্নিং বডি থাকে, কিন্তু আমি কখনো মিস করি না এটা। কারণ ডেমনস্ট্রেশন অনেক অনেক বড় একটা ব্যাপার। অনেকে লেখাপড়া করে ভালো নম্বর পায়, কিন্তু ক্লাসে বাচ্চাদেরকে ভালো করে বুঝাতে পারে না, যার কারণে আমাদের এই জায়গাটা আমি খুব ভালোভাবে খেয়াল করি।
হুম হুম
এরপরে ভাইবা হয়, দেন আফটার নিয়োগ হয়। নিয়োগের পরে তাদের বলি, আপনি কাউকে এক কাপ চা খাওয়াইছেন নিয়োগের জন্য? বলে যে না।
হুম।
তো অতএব কারণে আপনি যেহেতু চা খাওয়ার নাই, আপনি এক কাপ চাও খাওয়ার নাই নিয়োগ প্রক্রিয়া আসার জন্য আপনার যোগ্যতা আসছেন, আমার একটা চাওয়া আছে, আমাকে দিতে হবে। কি? আমার ছাত্রছাত্রীদেরকে প্রাণ ভরে আন্তরিকভাবে পাঠদান করবেন এবং সর্বোচ্চটা দিবেন আপনার, যাতে করে সে তার সুন্দরতা নিয়ে এগিয়ে যেতে পারে। এই জন্য আমি মনে করি আমার শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এই সুন্দর চমৎকার ব্যবস্থা রয়েছে।
এবং সেক্ষেত্রে কিন্তু আমরা আন্তর্জাতিক মানেও দেখেছি যে আপনাদের শিক্ষার্থীদের অনেক বড় বড় অর্জন। এই অর্জনগুলোর ক্ষেত্রে আসলে আপনারা কিভাবে ইন্সপায়ার করেন?
আমাদের যে ক্লাবগুলো রয়েছে এর মাধ্যমে আমাদের সিনিয়র যারা স্টুডেন্ট তারাও সহযোগিতা করে, যারা এই ক্লাবগুলোতে আগে রয়েছে। আমাদের ফটোগ্রাফি ক্লাবও রয়েছে, মানে আমাদের 13টা ক্লাব অত্যন্ত চমৎকারভাবে এগিয়ে চলেছে। আমাদের সিনিয়র স্টুডেন্টরা সহযোগিতা করেন, যেমন আমাদের গণিত অলিম্পিয়াডে আমাদের ছাত্র ফার্স্ট হয়েছে, এই যে গণিত অলিম্পিয়াড যেটা প্রথম আলোতে ইয়ে করে, তো সেই জায়গায় আমাদের এক ছাত্র সে ছোটদেরকে আবার প্রশিক্ষণ দিচ্ছে এবং সে এই বছর এমআইটিতে ফুল ফ্রি স্কলারশিপ পেয়েছে। আপনি জেনে আনন্দিত হবেন, একটা মেয়ে, তার বাবা আপনার 3টা দোকান ছিল, ওই পুড়ে গেল যেখানে আমাদের বঙ্গবাজারে, তারপর তার বাড়ি লক্ষ্মীপুরে, সে এখান থেকে চলে যাবে।
হুম হুম হুম
আমি বললাম কি এরম? বললো যে আমার তো স্যার সব শেষ, আমার আর কিছুই নাই স্যার, আমি এখানে খাইতেও পারি না কিছু, বাড়ি ভাড়া দিতে পারি। তাই আমি বললাম খাবার ভাড়াটা দিতে পারবেন?
বলে যে স্যার আমি 6 মাস আমার ধার কর্জ করে এনে চালাবো। আমি বললাম আপনার সন্তানের দায়িত্ব আমি নিলাম। তাদের এক টাকাও লাগে নাই। একটা বাচ্চা 9-এ পড়ে, একটা ইন্টারমিডিয়েট। এই মেয়েটাকে আমরা স্কুল থেকে পড়াইছি। টোটাল এরপরে বঙ্গবাজারে আগে তারা টাকা দিয়েছে, কিন্তু বঙ্গবাজারে পড়ার পরে একটি টাকাও পরীক্ষার ফিও আমরা নেইনি। আপনি জেনে আনন্দিত হবেন, এই মেয়ে আমাদের কলেজ থেকে ইন্টারমিডিয়েটে A+ পেয়ে এখন সে আমেরিকাতে, সে জর্জিয়া ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, একটা গার্লস ওয়েস্টার্ন ইউনিভার্সিটি, এবং সেটা একটা গার্লস ইউনিভার্সিটি, এবং সেখানে বিনা পয়সায় ফুল স্কলারশিপে তাকে ভর্তি হয়েছে।
বাহ,
বাংলাদেশে তাকে এসে ওই ইউনিভার্সিটির প্রেসিডেন্ট তাকে ইন্টারভিউ নিয়ে সিলেক্ট করেছে।
ওয়াও,
এবং আরও আনন্দের বিষয়, এই মেয়েকে এয়ারপোর্ট থেকে ওই প্রেসিডেন্ট ইউনিভার্সিটির তাকে অভ্যর্থনা জানিয়ে ইউনিভার্সিটিতে নিয়ে গেছে। এটা আমাদের এলাকার জন্য, আমাদের দেশের জন্য অনেক গৌরবের বিষয়।
অনেক বড় গর্বের একটি বিষয়।
ইতিমধ্যে আমি চায়না গিয়েছি, ওখানের Guilin University Science of Technology এর সাথে MOU করেছি ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের সাথে। প্রতি বৎসর 50 জন ছাত্র আমরা পাঠাইতে পারবো এই স্কলারশিপ নিয়ে 50%। তারা AI subject এবং CST artificial intelligence এবং আপনার computer science of and technology এই দুইটা সাবজেক্টে পড়তে পারবে। এটা ফুল ফ্রি স্কলারশিপ, একদম অল্প পয়সা তারা পড়তে পারবে। তা আমি মনে করি এটা একটা চরম সৌভাগ্যের বিষয় আমাদের ছাত্রছাত্রীদের। পাশাপাশি আমরা চায়না সেন্ট্রাল গভর্নমেন্ট কর্তৃক আমাদের একটা প্রজেক্ট অনুমোদন হয়েছে, যেটা আমাদের ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে চায়না অ্যাম্বাসেডার উদ্বোধন করবেন। এর মাধ্যমে ট্রেনিং হয়ে আমরা স্কিল লেবার তৈরি করব, যারা 3 মাস, 6 মাস এবং 1 বছরের ট্রেনিং, এবং যেখান থেকে সর্বনিম্ন বেতন $1200, ভালো করলে তারা আরও ভালো ইয়ে পাবে। তো আমরা এইভাবে কাজ করি শিক্ষার স্বার্থে, এলাকার স্বার্থে, দেশের স্বার্থে।
খুবই চমৎকার লেগেছে স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক কিছু জানতে পারলাম, অনেক ভালো লেগেছে। অনেক শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন সবসময়।
আপনাকেও ধন্যবাদ, আমাদের প্রিয় দর্শক মণ্ডলীকে ধন্যবাদ যারা আমাদের কথা শুনেছেন। আমার জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমাদের সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ পরিবার এবং ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।
দর্শক, আশা করছি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন কারোর সঙ্গে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।
দিন আসে দিন যায়, সময়টা চলে যায়, তবু আছি এই বেশে ভালো। জীবনটা রঙময় যেভাবেই হওয়া চাই, নয় কভু সাদা কালো। এই আশাতে স্বপ্ন ভাসে, সুখ হাসে চোখে মুখে চায়ের চুমুকে।